আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে স্বাধীন ওয়াইফাই নিয়ে এসেছে 150 টাকায় সারা মাস ইন্টারনেট। কিভাবে এই প্যাকেজটি চালাবেন তা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনিও 150 টাকায় সারা মাস ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য আপনার চলে যেতে হবে আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন স্বাধীন ওয়াইফাই। স্বাধীন ওয়াইফাইয়ের একটি নিজস্ব অ্যাপ রয়েছে, ওই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। আমি সার্চ করতেছি স্বাধীন ওয়াইফাই লিখে, দেখতে পাচ্ছেন স্বাধীন ওয়াইফাইয়ের যে অ্যাপ এটা চলে আসছে। এখন আপনার এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটিতে ডাউনলোড করার জন্য ক্লিক করলাম, এইখানে দেখতে পাচ্ছেন ইনস্টল লেখা আছে, এটা সরাসরি মোবাইল ফোনে ইনস্টল হয়ে যাবে। একটু আমরা অপেক্ষা করি। স্বাধীন ওয়াইফাইয়ের 150 টাকার যে প্যাকেজটি রয়েছে তা আপনি সারা বাংলাদেশে যে কোনো স্থানেই আপনি ব্যবহার করতে পারবেন, যদি ওই স্থানে আপনার স্বাধীন ওয়াইফাই থাকে। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপটি ওপেন হচ্ছে। কিছু অ্যাক্সেস চাচ্ছে, ওইগুলো আপনারা অ্যাক্সেসগুলো দিয়ে দিবেন, ওইগুলো আপনারা দেখলেই বুঝবেন। এবং এইখানে যে ওনাদের যে ইন্টারফেস এটা চলে আসছে, এটা আপনি স্কিপ করে দিবেন। স্কিপ করে দিয়ে ওনাদের যে মেইন ইন্টারফেস এটাতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন ওনাদের এটা মেইন ইন্টারফেস। এইখানে আমরা প্রবেশ করার পরে আমাদের করতে হবে সাইনিং, কারণ এইখানে আমাদের রেজিস্টার করা নেই। আমরা সাইনিংয়ে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করব, কারণ এই অ্যাপে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। তারপরে এখানে মোবাইল নাম্বার চাবে, আপনার যে মোবাইল নাম্বারটি আছে ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এগিয়ে যান এটাই ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার মোবাইল ফোনে একটি ভেরিফিকেশন আসবে, ওই ভেরিফিকেশন কোড নাম্বারটি আপনি এখানে লিখে দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্নতে ক্লিক করবেন। এখানেই আপনার শেষ নয়, তারপরে হচ্ছে আপনার নাম এবং একটি পাসওয়ার্ড সেট করতে হবে। নাম এবং পাসওয়ার্ড লিখে দিলাম, রেজিস্ট্রেশন সম্পন্নতে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে আপনার ঠিকানা চাবে, আপনার যে ঠিকানা আছে ওই ঠিকানায় আপনি ফুলফিল করে দিবেন। আমি আমার ঠিকানায় ফুলফিল করে দিচ্ছি, আপনারা একটু সময় দিন। এইখানে আমার স্টেপ টু স্টেপ দেখানোর মতো কিছুই নাই, আপনারা নিজেরাই পারবেন। আপনাদের জেলা, থানা, ইউনিয়ন যেগুলো আছে ওইগুলো দিয়ে দিবেন। এবং লাস্টে একটি অপশন আছে যেটা আমি একটু পরেই দেখাবো, যে জিপিএস। ওই জিপিএসটা আপনারা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। ওই জিপিএসটার উপরে ডিপেন্ড করবে যে আপনি কানেকশানটা কোন জায়গায় নিতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এইখানে আপনার ঠিকানা বা জিপিএস, এই যে আমি যে জিপিএসটা বসাচ্ছি এইটা হচ্ছে আপনারা সঠিকভাবে বসিয়ে দিবেন, তাহলেই কোম্পানি বুঝতে পারবে যে আপনি কোন জায়গায় থেকে কানেকশানটা নিতে চাচ্ছেন বা ওই জায়গায় ওনাদের কানেকশন আছে কি না।
দেখতে পাচ্ছেন সবগুলো ফুলফিল করার পরে কিছু অপশন আছে যেগুলো এখানে আপনার না দিলেও চলবে, এগুলো না দিয়ে সাবমিট করুনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখানে দুইটা প্যাকেজ আসছে, একটা Wifi একটা ব্রডব্যান্ড। ব্রডব্যান্ড হচ্ছে তার দিয়ে কানেকশান, Wifi হচ্ছে আপনার তার ছাড়া, মানে সরাসরি আপনি Wifi কানেকশান নেবেন। আমরা যেহেতু 150 টাকার কানেকশান নেব, তাহলে ওয়াইফাইয়ে ক্লিক করব। ওয়াইফাইয়ে ক্লিক করার পরে এখানে 150 টাকায় ক্লিক করব, ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্নতে ক্লিক করব। দেখবেন কিছুক্ষণের মধ্যেই একটা নোটিফিকেশন আসবে যে প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। তো আপনার 24 থেকে 48 ঘন্টার মধ্যেই ওনারা ফোন দিয়ে আপনাকে কনফার্ম করবে যে আপনাকে কানেকশানটা দিতে পারবে কি না। দেখতে পাচ্ছেন আমি আবার ক্লিক করলে দেখাচ্ছি ইতিমধ্যেই আপনি একটি প্যাকেজ কিনেছেন, আর আপনি প্যাকেজ কিনতে পারবেন না, ওই প্যাকেজটাই হচ্ছে অ্যাক্টিভ করে দেওয়া হবে। তো এই হচ্ছে স্বাধীন ওয়াইফাইয়ের সফটওয়্যারের ইন্টারফেস। এগুলাতে আরও কিছু ফিচার্স রয়েছে, ওইগুলো আপনারা নিজে দেখলেই বুঝতে পারবেন এবং আপনার ড্যাশবোর্ডে দেখতে পারবেন সকল কিছুই যে কি কি দিয়েছেন। এবং ওনারা যদি কনফার্মেশন দেয় যে আপনি 150 টাকায় স্বাধীন ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, তাহলে আপনি বিকাশের মাধ্যমে ওই পেমেন্টটা করে আপনি সারা মাস ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।